আপনারা এটা যেটা দেখছেন সেটা হচ্ছে আমরা একটা পুল বে এবার প্রয়াগের মেলার দিকে চলেছি অর্থাৎ মূল কল্পবাস যেখানে হয় তাবু যেখানে পড়ে পরপর তাবু আপনাদের এখানে এই রেলব্রিজের নিচ দিয়ে যে মধ্যবর্তী চর অঞ্চল কার্যত সেখানে প্রয়াগের মেলা বসে কাতারে কাতারে মানুষ এইভাবে লাইন দিয়ে চলেছেন এবং আজকে থেকে স্নান শুরু হয়ে গেছে ফলে আপনারা স্নানের ঘাটের দৃশ্যটাও আপনাদের কিছুটা দেখিয়ে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের দর্শকদের জন্য সমাজ মাধ্যমে এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এইভাবে মানুষজন আসছেন এবং স্নান চলছে স্নান চলছে তীর্থযাত্রীরাও চলছেন বহু মানুষ পরপর চলছেন সুশৃঙ্খলভাবে এখন অবধি শৃঙ্খলা প্রশাসন ধরে রেখতে পেরেছে খুব সাফল্যের সঙ্গে ব্যাপক পুলিশি বন্দোবস্ত এখানে রয়েছে এবং এখানে স্নান চলছে আপনাদের স্নানের দৃশ্যটা আমি একটু দেখিয়ে দিচ্ছি যেহেতু একটু ফাঁকা পেয়েছি ক্যামেরাটা ঘোরানোর মতো কারণ মাঝে মাঝে হাত মুখ করানোরও জায়গা থাকছে না এটা স্বাভাবিক ব্যাপার এখানে এই যে ছবিটা আপনারা দেখছেন এটা হচ্ছে প্রথম স্নান আজকে প্রথম স্নান চলছে এই প্রথম স্নানের দৃশ্য আপনারা পাচ্ছেন এখানে এবং কালকে থেকে মূলত শাহী স্নান শুরু হবে বিভিন্ন গুরুত্বপূর্ণ আখড়ার যারা রয়েছেন তারা কালকে থেকে স্নাই স্নান শুরু করবেন যদি এখানে ব্যান্ড উই তালাও করে আমি চেষ্টা করব আপডেট দিতে দিতে যেতে আমরা বীজ এই মুহূর্তে প্রায় পারি পেরিয়ে এসেছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাধু মহন্তরা আসছেন সাধুরা ঢুকছেন মহন্তরা ঢুকছেন এবং তারা শিষ্যদের নিয়ে ঢুকছেন এটা আপনারা দেখছেন এবং বিভিন্ন প্রান্ত থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসছেন আমরা স্নানের ঘাটের কাছাকাছি চলে এসেছি এইখানে ব্যারিকেড দিয়ে আপনারা খেয়াল করলে দেখবেন যে একটা ব্যারিকেড রয়েছে গঙ্গার মধ্যে সেই ব্যারিকেডের মধ্যে কিন্তু স্নান হচ্ছে যাতে কোনো বড় বিপদ না ঘটে আ কেউ কেউ অবশ্য ব্যারিকেডের বাইরেও করার চেষ্টা করছেন কিন্তু সেটা ওরা চেষ্টা করছেন এবং জয় শ্রী রাম জয় জয় মানুষ নিজের নিজের ধর্মীয় আখড়া এবং ধ্বজা দিয়ে চলছেন প্লাস এখানে স্নান শুরু হয়ে গেছে আজকে সকালের দিকের থেকে স্নান শুরু হয়ে গেছে আমরা যেটা জানিয়েছি যে স্নান চলছে এই মুহূর্তে যেখানটা একটু ভিড়ের জায়গায় চলে এসছে সেখানটা একটু ছবি তুলতে অসুবিধা হচ্ছে আমরা পরে আবার আপনাদের এই সম্প্রচারে যাব